This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ঈশ্বর কি সত্যিই আমাদের সাথে কথা বলেন? আপনি তার কণ্ঠস্বর শুনেও কি চিনতে পারেননি? আপনার মনে কি কখনো হঠাৎ করে এমন চিন্তা এসেছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেকেই মনে করেন শুধু ভাববাদী বা বিশেষ আধ্যাত্মিক ব্যক্তিরাই ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পান, কিন্তু জানেন কি, ঈশ্বর প্রতিদিন আমাদের প্রত্যেকের সাথে কথা বলেন। সমস্যা হলো আমরা তার বার্তা চিনতে পারি না, আর এই কারণেই তার আশীর্বাদ, সতর্কীকরণ বা অলৌকিক ঘটনা আমরা মিস করি। বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর বিভিন্ন মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন, প্রার্থনা, ধর্মগ্রন্থের বাক্য, স্বর্গদূত বা প্রকৃতির মাধ্যমে। কিন্তু এই সব কিছুর মাঝেও একটি রহস্যময় মাধ্যম আছে, যার মাধ্যমে ঈশ্বর হাজার হাজার বছর ধরে মানুষের সাথে কথা বলছেন এবং আজও বলেন। কিন্তু অনেকেই অজান্তে ঈশ্বর তাদের কি বলতে চান তা উপেক্ষা করেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে জানাতে যাচ্ছি বাইবেলের সেই রহস্যময় পদ অনুসারে ঈশ্বর আমাদের সাথে কিভাবে কথা বলেন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজ আমরা বাইবেলের গণনা পুস্তক 12 অধ্যায় 6 পদের এক গভীর আধ্যাত্মিক রহস্য উন্মোচন করব। সেখানে ঈশ্বর নিজেই ব্যাখ্যা করেছেন তিনি মানুষের সাথে কিভাবে কথা বলেন। অনেকেই এই পদটি পড়ার পরেও এর অর্থ বুঝতে পারেন না এবং অজান্তেই ঈশ্বরের বার্তা উপেক্ষা করেন। বাইবেল আমাদের বলে যে ঈশ্বর আমাদের সাথে কথা বলার জন্য প্রধান মাধ্যম হিসাবে ব্যবহার করেন স্বপ্নকে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এমন একটা সময় আসে যখন শরীর বিশ্রামে থাকে কিন্তু আত্মা জাগ্রত থাকে। যখন পৃথিবীর শব্দ স্তব্ধ হয়ে যায়, তখন ঈশ্বরের কণ্ঠস্বর আত্মার মধ্যে মৃদুভাবে প্রতিধ্বনিত হতে শুরু করে। যখন আমরা ঘুমোই, আমাদের মন উদ্বেগমুক্ত থাকে এবং চেতনা এমন এক স্তরে পৌঁছে যায় যেখানে ঈশ্বরের বার্তা কোনো বাধা ছাড়াই আত্মায় পৌঁছায়। এটা কোনো রহস্য নয়, এটা বাইবেলের সত্য। ঈশ্বর নিজেই বলেছেন, গণনা পুস্তক 12 অধ্যায় 6 পদ, তোমরা আমার বাক্য শোনো, তোমাদের মধ্যে যদি কেহ ভাববাদী হয়, তবে আমি সদাপ্রভু তাহার নিকটে কোনো দর্শন দ্বারা আপনার পরিচয় দিব, স্বপ্নে তাহার সহিত কথা কহিব। এই বাক্যটি স্বয়ং যিহোবা ঈশ্বরের সরাসরি ঘোষণা। তিনি বলছেন, যখন ঈশ্বর কাউকে ভবিষ্যৎ বক্তা তৈরি করবেন, তখন স্বয়ং তিনি তাকে দর্শন দেবেন, তাকে তার উপস্থিতির প্রমাণ দেবেন। বন্ধু, এই বিষয়ে সবচেয়ে বড় সাক্ষী হলাম আমি।
কারণ এই ঘটনা আমার সাথে ঘটেছে। বিহারের ফল্গু নদীর উপরে ঈশ্বর আমাকে স্বয়ং দর্শন দিয়েছেন। যাই হোক, এই বিষয়ে পরে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। বন্ধু, যখন একজন ব্যক্তি সম্পূর্ণরূপে সচেতন থাকে না, যখন তার মন শান্ত থাকে, তখন ঈশ্বর তাকে তার বার্তা সবচেয়ে গভীর ও বিশুদ্ধ আকারে প্রেরণ করেন, আর তা করেন স্বপ্নের মাধ্যমে। আমরা প্রায়শই প্রশ্ন করি, কেন ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর দেন না, কেন তিনি আমাদের পথ দেখান না? কিন্তু আমরা ভুলে যাই যে রাতে দেখা স্বপ্নটি হয়তো সেই উত্তর ছিল যা আমরা সকালে ঘুম থেকে ওঠার পর ভুলে যাই। বাইবেলে এমন অনেক উদাহরণ আছে যেখানে ঈশ্বর স্বপ্নকে প্রধান মাধ্যম হিসাবে ব্যবহার করেছেন। জোসেফ যদি স্বপ্নে না দেখতেন যে মারিয়মের গর্ভে পবিত্র আত্মা এসেছেন, তাহলে কি তিনি যিশুর জন্মকে স্বীকার করতেন? যদি তিনি স্বপ্নে সতর্কীকরণ না পেতেন যে রাজা হেরোদ যিশুকে হত্যা করতে চায়, তাহলে কি তিনি তাকে মিশরে নিয়ে যেতেন? ঈশ্বরের পুত্রকে বাঁচাতে যখন তিনি স্বপ্নের সাহায্য নেন, তাহলে আপনার জীবন বাঁচাতে কেন তিনি একই কাজ করবেন না? প্রিয় বন্ধু, প্রতিটি স্বপ্ন ঈশ্বরের কাছ থেকে আসে না। কিছু স্বপ্ন ক্লান্তি থেকে, কিছু আকাঙ্ক্ষা থেকে, কিছু শয়তানের কৌশল। কিন্তু কিছু স্বপ্ন আছে যা স্বর্গের সিংহাসন থেকে সরাসরি আপনার আত্মায় পৌঁছায়। এই স্বপ্নগুলো আলাদা, তাদের অনুভূতি, গভীরতা, ছাপ সবই ভিন্ন। যখন ঈশ্বর আপনাকে একটি স্বপ্ন পাঠান, তখন তার মধ্যে এমন কিছু থাকে যা ভোলা যায় না। ঈশ্বরের কাছ থেকে আসা স্বপ্ন আপনার ঘুম থেকে ওঠার পরেও জীবিত থাকে। যদি স্বপ্নটি কেবল মায়া বা কল্পনা হয়, ঘুম থেকে ওঠার সাথে সাথে তা অদৃশ্য হয়ে যায়। কিন্তু যে স্বপ্ন আত্মাকে স্পর্শ করে তা কেবল স্বপ্ন নয়, এটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি বার্তা। কখনো কখনো ঈশ্বর একই বার্তা বারবার স্বপ্নের মাধ্যমে পাঠান, কারণ আমরা প্রথমবার শুনি না। বাইবেল বলে ফরন একই অর্থের সাথে দুবার স্বপ্ন দেখেছিলেন, কারণ সেটি ঈশ্বরের কাছ থেকে আসা নিশ্চিত বার্তা ছিল। ঈশ্বরের স্বপ্ন সাধারণ সিনেমার দৃশ্যের মতো নয়, এটি একটি ঐশ্বরিক আলোর দর্শন হয়। যখন স্বপ্নটি বাইবেলের কোনো সত্যের সাথে মিলে যায়, যেমন একটি সতর্কীকরণ নিয়ে আসে এবং পরে আপনার জীবনে একই ঘটনা ঘটতে শুরু করে, তাহলে এটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি স্বপ্ন। তাই প্রিয় বন্ধু, সর্বদা মনে রাখবেন যে যখন একটি স্বপ্ন আপনার ঘুমের মধ্যে বারবার আসছে, যখন একটি স্বপ্ন আপনার মনকে গভীরভাবে স্পর্শ করছে, যখন একটি স্বপ্ন আপনাকে সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে, বা যখন একটি স্বপ্ন আপনাকে ঈশ্বরের কাছাকাছি আসতে বাধ্য করছে, তখন এই স্বপ্নগুলিকে প্রত্যাখ্যান করবেন না, কারণ এই স্বপ্নগুলি ঈশ্বরের কাছ থেকে আসে। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে যখন আপনি ঘুমন, তখন স্বর্গের একটি জানলা খুলে যায়, যেখান থেকে ঈশ্বর আপনাকে ডাকেন। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই এই স্বপ্নগুলোকে সাধারণ ভেবে উপেক্ষা করেন। তারা জানেন না যে ঈশ্বর তাদের কিছু দেখাচ্ছেন, কোনো বিপদ থেকে রক্ষা করছেন, অথবা কোনো অলৌকিক পরিকল্পনার জন্য তাদেরকে প্রস্তুত করছেন। যখন আপনি আপনার স্বপ্নকে উপেক্ষা করেন, তখন শুধু আপনার ঘুমই ভেঙে যায় না, আপনার ভাগ্যও দুর্ভাগ্যে পরিণত হতে পারে।
হয়তো এই স্বপ্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা বা অলৌকিক আশীর্বাদ। তাই পরের বার যখন আপনার আত্মা স্বপ্নে ডুবে যাবে, তখন ভয় পাবেন না। স্বপ্নের স্মৃতি থেকে পালিয়ে যাওয়ার প্রয়োজন নেই। স্বপ্নকে ভোলার চেষ্টা করবেন না। ওই সময় প্রার্থনা করুন, প্রভু আমাকে এই স্বপ্নটি চিনতে পারার জ্ঞান দান করুন। যখন আপনি স্বপ্নের অর্থ বুঝতে শুরু করবেন, তখন আপনি ঈশ্বরের পরিকল্পনায় চলতে শুরু করবেন। আমাদের মন প্রায়শই আমাদের চিন্তাভাবনা দ্বারা আবদ্ধ থাকে, যা আমাদেরকে একই ধারণার মধ্যে ঘুরপাক খাওয়ায়। আমরা জানি কি ভালো আর কি মন্দ, কোনটা আমাদের জন্য ক্ষতিকর, তবুও আমরা প্রায়শই আমাদের মস্তিষ্কের দাস হয়ে সেই ক্ষতিকর পথেই চলি। ইব্রীয় 4 অধ্যায় 12 পদ, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গের অপেক্ষাও তীক্ষ্ণ, এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মর্যা এই সকলের বিভেদ পর্যন্ত মর্মভেদী, এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। মস্তিষ্কই হলো আপনার সেই শত্রু যে আপনাকে সৎ উপদেশ শুনতে বাধা দেয়। মস্তিষ্কই আপনাকে সৎ ব্যক্তিকে শত্রু ভাবতে বাধ্য করে। মস্তিষ্কই আপনাকে অসৎ ব্যক্তিকে সাধু ভাবতে বাধ্য করে। তাই মস্তিষ্কই আপনার নিজের সবচেয়ে বড় শত্রু। মস্তিষ্কই আপনার আধ্যাত্মিকতার পথে বাধা। মস্তিষ্কই আপনার মনে রাগ, ইগো, অহংকার, হিংসা এবং জেদকে বৃদ্ধি করে। মস্তিষ্কই আপনার অন্তরে ক্যালকুলেটর বসিয়ে সব কিছুকে হিসাব করতে বাধ্য করে। কিন্তু আপনার হৃদয় শুধু একটি ভাষাই বোঝে, সেটা হলো প্রেম এবং বিশ্বাস। মস্তিষ্ককে জয় করাই হলো আপনার আধ্যাত্মিক লক্ষ্য। আপনি যখন মস্তিষ্ককে জয় করবেন, তখন হৃদয় এবং মস্তিষ্ক একসাথে আপনাকে নির্দেশ দেবে। তখনই ঈশ্বর আপনার সাথে কথা বলবেন। প্রথম করিন্থীয় 2 অধ্যায় 14 পদ, কিন্তু স্বাভাবিক মনুষ্য ঈশ্বরের আত্মার বিষয় সকল গ্রহণ করে না, কারণ সে সকল তাহার কাছে মূর্খতা, আর সে সে সকল জানিতেও পারে না, কারণ সে সকল আত্মিকভাবে বিচার্য। মস্তিষ্কের এই বদ্ধমূল চিন্তাভাবনাগুলি আমাদের দৈনন্দিন জীবনে এতটাই গেঁথে যায় যে তা থেকে বেরিয়ে আসা কঠিন হয়ে পড়ে। এই অবস্থা থেকে বেরিয়ে আসাকেই বলা হয় ইনার ওয়ার্ক বা আধ্যাত্মিক উন্নতি, যা আমাদের মস্তিষ্কের দাসত্ব থেকে মুক্তি পেতে সাহায্য করে। রোমীয় 12 অধ্যায় 2 পদ, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা রূপান্তর প্রাপ্ত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। মানুষ তার নিজস্ব বিশ্বাস এবং চিন্তাভাবনার উপর ভিত্তি করে কাজ করে। লজিক্যাল চিন্তাভাবনা আমাদের মনকে শাসন করে। তাই যেই বিষয়ে যুক্তি নেই তা আমরা বিশ্বাস করতে চাই না, কিন্তু আধ্যাত্মিকতার উন্নতির মাধ্যমেই আমরা মস্তিষ্কের এই সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসতে পারি এবং আমাদের ভেতরের কণ্ঠস্বর, যা ঈশ্বরের আওয়াজ, তা শুনতে পারি। মস্তিষ্ক আমাদের যুক্তি ও তর্ক দিয়ে বোঝাতে চায়, যা আমাদের কাছে সহজবোধ্য মনে হয়। কিন্তু যখন আমরা মস্তিষ্কের কথা শোনা বন্ধ করে আমাদের আত্মার আওয়াজ শুনতে শুরু করি, তখনই আমরা ঈশ্বরের বার্তা বুঝতে পারি। ইফিসীয় 4 অধ্যায় 23 থেকে 24 পদ, আর তোমাদের মনের আত্মায় নূতনীকৃত হও এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করো, যাহা ঈশ্বর অনুসারে সত্য, ধার্মিকতা ও পবিত্রতায় সৃষ্ট হইয়াছে। আমাদের হৃদয় ঈশ্বরের সাথে সংযুক্ত, আর শয়তান আমাদের মস্তিষ্কের মাধ্যমে কথা বলে। যখন আপনার মস্তিষ্ক এবং আপনার আত্মা ভিন্ন কথা বলবে, বুঝবেন আপনার মধ্যে ঈশ্বর এবং শয়তান উভয়ই কাজ করছে। মস্তিষ্কের অযথা চিন্তাভাবনা শান্ত করার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। মস্তিষ্কের এই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য অবিরাম প্রার্থনার প্রয়োজন। প্রার্থনা আপনার মস্তিষ্কের অযথা চিন্তাভাবনাকে শান্ত করবে এবং আপনার আত্মার আওয়াজকে আপনার কানে পৌঁছে দেবে। ঈশ্বর আপনার আত্মার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ স্থাপন করেন। যিরমিয় 33 অধ্যায় 3 পদ, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। তাই আপনার অন্তরের আওয়াজ শোনার জন্য নিজেকে প্রস্তুত করুন এবং আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে সর্বদা প্রার্থনা করুন। যখন আপনার মস্তিষ্ক এবং হৃদয় একই কথা বলবে, আপনার অন্তরে কোনো দ্বিধা থাকবে না, তখনই জানবেন ঈশ্বর আপনার সাথে কথা বলছেন, আপনাকে পথ দেখাচ্ছেন এবং আপনার করণীয় সম্পর্কে আপনাকে অবহিত করছেন। আপনার অন্তরের আওয়াজই হল ঈশ্বরের বার্তা শোনার প্রকৃত মাধ্যম। ফিলিপীয় 4 অধ্যায় 6 থেকে 7 পদ, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। ঈশ্বর শুধু প্রার্থনাতেই নয়, আপনার চারপাশেও রয়েছেন। অনেকেই মনে করেন ঈশ্বর কেবল প্রার্থনার গভীরে অথবা পবিত্র ধর্মগ্রন্থের মাধ্যমেই কথা বলেন, কিন্তু জানেন কি, আমাদের মহান সৃষ্টিকর্তা প্রকৃতির প্রতিটি ছন্দে, আমাদের চারপাশের মানুষের মাধ্যমে এবং এমনকি কিছু বিশেষ সংখ্যার পুনরাবৃত্তির মধ্যে দিয়েও আমাদের কাছে বার্তা পাঠান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঈশ্বরের বার্তা আপনার জীবনে প্রতিটি পরতে লুকিয়ে আছে। শুধু প্রয়োজন সেগুলোকে চেনার জন্য একটি খোলা মন ও হৃদয়। গীতসংহিতা 19 অধ্যায় 1 পদ, আকাশ ঈশ্বরের মহিমা বর্ণনা করে, বিতান তাহার হস্তকৃত কর্ম প্রকাশ করে। প্রথমেই আমরা কথা বলবো প্রকৃতির কথা। বাইবেল আমাদের শেখায় যে প্রকৃতি ঈশ্বরের সৃষ্টি এবং এর প্রতিটি অংশ তার শক্তি, জ্ঞান ও ভালোবাসার প্রকাশ। প্রতিদিনের সূর্যোদয় আমাদের নতুন শুরুর বার্তা দেয়, নতুন আশার আলো নিয়ে আসে। আর সূর্যাস্ত আমাদের শেখায় সব কিছুরই শেষ আছে এবং প্রতিটি সমাপ্তির পরই আসে এক নতুন শুরু। রোমীয় 1 অধ্যায় 20 পদ, ফলত তাহার অদৃশ্য গুণ অর্থাৎ তাহার অনন্ত পরাক্রম ও ঈশ্বরতত্ত্ব জগতের সৃষ্টিকাল অবধি তাহার বিবিধ কার্যের বোধগম্য হইয়া দৃষ্ট হইতেছে, এই জন্য তাহার উত্তর দেবার পথ নাই। ঈশ্বর এই প্রাকৃতিক চক্রের মাধ্যমে আমাদের জীবনে আসা পরিবর্তনগুলোকে গ্রহণ করতে শেখায়।
পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার স্বচ্ছ জল বা অবিরাম বয়ে চলা নদীর ধারা আমাদের শেখায় জীবনে গতিশীলতা। এর মাধ্যমে ঈশ্বর বলেন, জীবনের কঠিনতম পরিস্থিতিতেও এগিয়ে যেতে হবে, বাধা পেরিয়ে লক্ষ্যে পৌঁছাতে হবে। যোহন 10 অধ্যায় 27 পদ, আমার মেষেরা আমার রব শোনে এবং আমি তাহাদিগকে চিনি, আর তাহারা আমার পশ্চাৎ পশ্চাৎ চলে। একটি ছোট্ট বীজ থেকে বিশাল বৃক্ষের জন্ম অথবা একটি ফুলের প্রস্ফুটিত হওয়া ঈশ্বরের সৃষ্টির মহিমা তুলে ধরে। এর মাধ্যমে ঈশ্বর আমাদের ধৈর্য ধরতে শেখান, বিশ্বাস রাখতে শেখান যে সঠিক সময়ে সব ভালো কিছু ঘটবে। প্রকৃতির নীরবতাই ঈশ্বরের গভীরতম বার্তা বহন করে। তিনি প্রকৃতির সৌন্দর্য দিয়ে আমাদের মনকে শান্ত করেন এবং এর শৃঙ্খলা দিয়ে তার অপার ক্ষমতাকে স্মরণ করিয়ে দেন। দ্বিতীয়ত, ঈশ্বর প্রায়শই আমাদের চারপাশের মানুষের মাধ্যমে কথা বলেন। হয়তো আপনি কোনো দুশ্চিন্তা করছেন, সমাধানের পথ খুঁজছেন, আর হঠাৎ করেই একজন বন্ধু, পরিবারের সদস্য বা এমনকি একজন অচেনা মানুষ আপনাকে এমন একটি কথা বলল যা আপনার মনের সাথে হুবাহু মিলে গেল। কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি কারো বিষয় নিয়ে ভাবছেন আর হঠাৎ করে কেউ তার নাম ধরে এমনভাবে ডাকল যেন সে আপনার মনের কথা জেনে গেছে? ঈশ্বর মানুষের কণ্ঠস্বর ব্যবহার করে আমাদের মনোযোগ আকর্ষণ করেন, কারণ তিনি চান আমরা তার বিশেষ বার্তাটি গ্রহণ করি। যে আপনার মনের মানুষ, তার নামটি ঈশ্বর বারবার আপনার সামনে উচ্চারণ করে আপনাকে বুঝিয়ে দেন যে তাকে আপনার জন্যই এই পৃথিবীতে পাঠানো হয়েছে। হয়তো আপনার মনে একটি বিশেষ গান ঘুরছে, আপনি গুনগুন করছেন, আর হঠাৎ রেডিও বা টিভির মাধ্যমে সেই গানটি আপনার কানে ভেসে এলো। সঙ্গীতের মাধ্যমে ঈশ্বর আমাদের মনকে ছুঁতে চান। একটি গানের কথা, সুর বা অনুভূতি আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে গিয়ে আপনাকে হয়তো ঈশ্বরের এক বিশেষ বার্তা দিচ্ছে, যা আপনাকে পথ দেখাতে পারে বা সান্ত্বনা দিতে পারে। মানুষের মাধ্যমে আসা এই বার্তাগুলো আমাদের জীবনে আকস্মিক মনে হতে পারে, কিন্তু আসলে এগুলো ঈশ্বরের সুচিন্তিত পরিকল্পনা, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে। তৃতীয়ত, সবচেয়ে আকর্ষণীয়ভাবে ঈশ্বর কখনো কখনো বিশেষ সংখ্যার পুনরাবৃত্তির মাধ্যমে আমাদের কাছে বার্তা পাঠান। এই অ্যাঞ্জেল নাম্বারগুলি সংখ্যাতত্ত্বের এক প্রাচীন অংশ, যা বিশ্বাস করা হয় যে স্বর্গীয় শক্তি বা দেবদূতের মাধ্যমে আমাদের কাছে আসে। যেমন 777, 1111, 8888। আপনি হয়তো ঘড়িতে বারবার 1111 দেখছেন, বা বিলের অঙ্কে 777 দেখছেন, অথবা গাড়ির নাম্বারে 8888-এর মতন সংখ্যাগুলি আপনার চোখে পড়ছে। এই সংখ্যাগুলির পুনরাবৃত্তি কোনো কাকতালীয় ঘটনা নয়, আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে এই প্রত্যেকটি সংখ্যার পেছনে একটি বিশেষ অর্থ এবং বার্তা লুকিয়ে থাকে। 1111 প্রায়শই নতুন শুরু, আধ্যাত্মিক জাগরণ এবং আপনার চিন্তা বাস্তব রূপ নিচ্ছে এমন ইঙ্গিত দেয়। ঈশ্বর এর মাধ্যমে বলেন, আপনার প্রার্থনা শোনা হচ্ছে এবং আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 777 সৌভাগ্য, ঐশ্বরিক সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এর মাধ্যমে ঈশ্বর আপনাকে জানাচ্ছেন যে আপনি সঠিক পথে আছেন এবং তার আশীর্বাদ আপনার সাথে রয়েছে। 8888 প্রাচুর্য, সমৃদ্ধি এবং কর্মচক্রের সম্পূর্ণতার ইঙ্গিত দেয়। ঈশ্বর এর মাধ্যমে বলেন, আপনার প্রচেষ্টার ফলস্বরূপ আপনি আর্থিক বা ব্যক্তিগত জীবনে প্রচুর আশীর্বাদ পেতে চলেছেন। 6666 প্রায়শই ভারসাম্যহীনতা বা বস্তুবাদের প্রতি আধ্যাত্মিক মনোযোগের সতর্কীকরণ। ঈশ্বর এর মাধ্যমে আপনাকে আত্মিক উন্নতির দিকে মনোনিবেশ করতে এবং জীবনের ভারসাম্য বজায় রাখতে বলছেন। এই সংখ্যাগুলি আপনাকে খুঁজতে হবে না, হঠাৎ করেই এই সংখ্যাগুলি আপনার নজরে পড়বে, তবেই সেগুলি ঈশ্বরের বার্তা হিসেবে গণ্য করা হবে। যখন আপনি এই সংখ্যাগুলি বারবার দেখেন, তখন এটি আসলে ঈশ্বরের পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনাকে নির্দিষ্ট একটি বিষয় নিয়ে ভাবতে হবে অথবা একটি নির্দিষ্ট পথে চলতে হবে। তিনি এই সংখ্যার মাধ্যমে আপনার মনোযোগ আকর্ষণ করে আপনাকে জীবনের কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার পথ দেখান বা কোনো আসন্ন সুযোগ সম্পর্কে সতর্ক করেন। গুরুত্বপূর্ণ বিষয় হল এই বার্তাগুলো চিনতে পারা। যখন আপনি প্রকৃতি, মানুষ বা অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে কোনো বিশেষ ইঙ্গিত পাচ্ছেন, তখন আপনার উচিত একটু থামুন, গভীর শ্বাস গ্রহণ করুন এবং আপনার অন্তরের কণ্ঠস্বর শুনুন। ঈশ্বর যখন আপনার সাথে কথা বলেন, তখন সেই বার্তাগুলো আপনার হৃদয়ে এক বিশেষ অনুভূতি তৈরি করবে। সেই বার্তাগুলো আপনাকে শান্তি দেবে, উৎসাহিত করবে বা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রিয় বন্ধু, ঈশ্বর আমাদের চারপাশে প্রতিনিয়ত কথা বলছেন। তিনি প্রকৃতির বিশালতায়, আমাদের পরিচিত মানুষের কথায়, এমনকি সংখ্যার পুনরাবৃত্তির মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে এবং আমাদের অন্তর্মনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার কাজ হলো মন খুলে এই বার্তাগুলোকে গ্রহণ করা এবং তার নির্দেশনা অনুসরণ করা। যখন আপনি এই ঐশ্বরিক ইঙ্গিতগুলোকে চিনতে পারবেন, তখন আপনার জীবন ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আরও সমৃদ্ধ ও অর্থপূর্ণ হয়ে উঠবে। যোহন 7 অধ্যায় 38 পদ, যে আমাতে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। যদি এখন আপনি বুঝতে পারেন যে ঈশ্বর আপনার সাথে কিভাবে কথা বলছেন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আমেন লিখুন এবং দয়া করে এই ভিডিওটি এমন কারোর সাথে শেয়ার করুন যে বারবার অদ্ভুত স্বপ্ন দেখছে। হয়তো ঈশ্বর সেই ব্যক্তির সাথে কথা বলতে চাইছেন, কিন্তু তিনি সেটি বুঝতে পারছেন না। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।